অসমে ক্ষমতায় হ্যাট্রিক করার চেষ্টা, পশ্চিমবঙ্গে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য এবং জোট সঙ্গীদের সঙ্গে তামিলনাড়ুতে শক্তি বাড়ানোর কৌশল, কেরলে জয়। এই রাজনৈতিক বাস্তবতার মধ্যেই মোদী সরকার উন্নয়নমূলক ঘোষণার মাধ্যমে ভোটারদের মন জয়ের বার্তা দিতে চাইছে। কেরল ও তামিলনাড়ুর জন্য খনিজ করিডোর, কেরলের নতুন textile park, high speed rail করিডোরে বাংলা তামিলনাড়ুর সংযোগ, কেরলে বন্যপ্রাণী ও ইকো ট্যুরিজমের জোর, কেরল তামিলনাড়ুর মতো রাজ্যগুলির জন্য নারকেল, কাজু ও উচ্চ মূল্যের কৃষিতে উৎসাহ, ডানকুনি সুরাট ফ্রেট করিডোরে বাংলার লাভ সহ একাধিক বড় ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। একটু ব্যাখ্যা করলে বোঝা যাবে। নির্মলা সীতারামন বাজেট ঘোষণা করে বরাদ্দ প্রস্তাব সম্পর্কে বিস্তারিত কিছু না বললেও তার ঘোষিত প্রকল্পগুলির মধ্যে জড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু ও কেরলের মতো বিরোধী দল শাসিত রাজ্যগুলির উন্নয়ন প্রস্তাব। বিশেষ করে দক্ষিণের রাজ্যগুলি নজরে রয়েছে। উপকূলীয় এলাকার রাজ্যগুলি দেশে নারকেল উৎপাদনে প্রথম সারিতে। এছাড়াও ভারত বিশ্বের নারকেল উৎপাদনে প্রথম স্থানে বলে নির্মলা এই উৎপাদনে জোর দিয়ে রাজ্যগুলির অর্থনীতিতে জোয়ার আনার ঘোষণা করেন।
To diversify farm outputs, increase productivity, enhance farmers' incomes, and create new employment opportunities, we will support high-value crops such as coconut, sandalwood, cocoa, cashew in the coastal areas, agar trees in northeast, and nuts such as almonds, wal- walnuts, and pine nuts in our hilly regions. India is the world's largest producer of coconuts. About thirty million people, including nearly ten million farmers, depend on coconuts for their livelihood.
দু হাজার পঁচিশ সালে বিহারে ভোট থাকায় সেই বছরের বাজেটে বিহার ছিল বিশেষ ফোকাসে। তার আগেও দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, অসম ও পুদুচেরি নিয়ে একাধিক ঘোষণা ছিল। এবারও সেই ধারাবাহিকতা বজায় রেখেই ভোটমুখী রাজ্যগুলিকে ঘিরে সাজানো হয়েছে বাজেটের গুরুত্বপূর্ণ অংশ। কেন্দ্রীয় বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, দেশের নারকেল খাতকে শক্তিশালী করতে একটি বিশেষ কোকোনাট প্রমোশন স্কিম চালু করা হবে।
To further enhance in coconut production, I propose a coconut promotion scheme to increase production and enhance productivity through various interventions, including Including re- replacing and non-productive trees with new saplings or plants or varieties in major coconut growing states.
তবে নারকেল ছাড়াও কাজু বাদাম ও কোকো উৎপাদনেও বিশেষ নজর দিয়েছে নির্মলা। নারকেল উৎপাদনের দিক থেকে কর্ণাটক বর্তমানে দেশের শীর্ষে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে কর্ণাটক প্রায় ছ হাজার একশো একান্ন মিলিয়ন নারকেল উৎপাদন করেছে। কেরল, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানাও গুরুত্বপূর্ণ উৎপাদক রাজ্য। কেরলের ক্ষেত্রে মূল ফোকাস দুষ্প্রাপ্য খনিজ সম্পদ এবং পরিবেশ। ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর সঙ্গে কেরলকে এক সারিতে রেখে খনিজ প্রক্রিয়াকরণ কেন্দ্র তৈরির কথা বলা হয়েছে। এদিকে তামিলনাড়ুর ক্ষেত্রে বাজেটের ভাষ্য আরও কৌশলী। এখানে একদিকে হাইস্পিড রেল করিডোর, চেন্নাই থেকে বেঙ্গালুরু, চেন্নাই থেকে হায়দ্রাবাদ।
In order to promote environmentally sustainable passenger systems, we will develop seven high-speed rail corridors between cities as growth connectors, namely Mumbai to Pune, Pune to Hyderabad, Hyderabad to Bengaluru, Hyderabad to Chennai, Chennai to Bengaluru, Delhi to Varanasi, Varanasi to Siliguri.
অন্যদিকে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ সীমানা সংলগ্ন পুলিকাট লেকে বার্ড ওয়াচিং ট্রেল, অর্থাৎ পরিকাঠামো এবং পরিবেশ দুটোকেই একসঙ্গে তুলে ধরা। পাশাপাশি টিয়ার টু ও টিয়ার থ্রি শহরের পরিকাঠামোর জন্য কুড়ি হাজার কোটি টাকার বরাদ্দ, যার মধ্যে মন্দির শহরগুলিও রয়েছে। এটি সরাসরি সংস্কৃতি ও আঞ্চলিক আবেগের সঙ্গে যুক্ত রাজনৈতিক বার্তা। এদিকে অসমের ক্ষেত্রেও কুড়ি হাজার কোটি টাকার পরিকাঠামো বরাদ্দ একই রাজনৈতিক সূত্র মেনে চলে। মন্দির শহর উন্নয়নের মাধ্যমে ধর্মীয় পর্যটন এবং আঞ্চলিক সংস্কৃতিকে সামনে এনে বিজেপির রাজনৈতিক ভিত্তি আরও মজবুত করার পরিকল্পনা স্পষ্ট হয়ে উঠেছে বাজেটে। উত্তর পূর্বে কেন্দ্রীয় সরকারের দীর্ঘদিনের অবহেলার অভিযোগ ভাঙতেই এই ঘোষণাগুলি কার্যত রাজনৈতিক বিনিয়োগ। বাজেট মানেই শুধু সংখ্যার খেলা নয়, বাজেট মানে রাজনৈতিক মানচিত্রে নতুন করে আঁচড় কাটা। সংসদে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের নবম কেন্দ্রীয় বাজেট দু হাজার ছাব্বিশ পেশের পর স্পষ্ট হয়ে উঠেছে, এই বাজেটের অর্থনৈতিক বার্তার মাঝেই লুকিয়ে রয়েছে একটি রাজনৈতিক বার্তা। বিশেষ করে যেসব রাজ্যে চলতি বছর ভোট, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল এবং অসম, সেই রাজ্যগুলির দিকে নজর দিলে বোঝা যায় বাজেট কার্যত একটি নির্বাচনী বার্তার নথি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঘোষণাগুলি শুধু উন্নয়ন নয়, স্পষ্টভাবে শিল্প, কৃষি উৎপাদন ও পরিবহনের দিকে ইঙ্গিত করে।
পণ্য পরিবহনে বাংলা এবং গুজরাটকে মিলিয়ে দিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। রবিবার বাজেট পেশ করার সময় ঘোষণা করেন, হুগলির ডানকুনি থেকে গুজরাতের সুরাট পর্যন্ত ফ্রেট করিডোর তৈরি হবে।
To promote environmentally sustainable movement of cargo, I propose to one. Establish new dedicated freight corridors connecting Dankuni in the east to Surat in the west.
Dankuni থেকে সুরাট পর্যন্ত নতুন ডেডিকেটেড ফ্রেট করিডোর তৈরির প্রস্তাব আসলে পূর্ব ও পশ্চিম ভারতের শিল্পক্ষেত্রকে যুক্ত করার কৌশল। একই সঙ্গে দুর্গাপুরকে কেন্দ্র করে পূর্ব উপকূলীয় শিল্প করিডোর গড়ে তোলার কথা বলা হয়েছে। এর রাজনৈতিক অর্থ স্পষ্ট। শিল্পহীনতার অভিযোগে জর্জরিত রাজ্যে কেন্দ্রীয় সরকার উন্নয়নের বার্তা দিতে চাইছে। পর্যটনের ক্ষেত্রেও পূর্বোদয় রাজ্য হিসেবে পশ্চিমবঙ্গকে সামনে এনে পাঁচটি পর্যটন কেন্দ্র এবং চার হাজার ই বাস চালুর ঘোষণা আসলে পরিবেশ বান্ধব উন্নয়নের মোড়কে নির্বাচনী বিনিয়োগ। উত্তরবঙ্গ থেকে সুন্দরবন, সব অঞ্চলকেই এতে রাজনৈতিকভাবে ছুঁয়ে যাওয়ার চেষ্টা রয়েছে। এই বাজেট তাই শুধু আর্থিক নথি নয়, এটি দু হাজার ছাব্বিশ সালের রাজ্য নির্বাচনের প্রচারপত্র। সংখ্যার আড়ালে লুকিয়ে থাকা এই রাজনৈতিক ভাষ্যই আসলে সীতারামনের বাজেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা, যা নিয়ে বিরোধী দলগুলি এতটুকুও খুশি হয়নি। Bureau report, Samay Kolkata.